বাবা এখন মুদুর কি হব মুদুরখ রে বাবা ও হবি রে রে বাবা মদুর ব্যবসায় লাল বাতি জলবে কি যে উপায় পায় একটু ফিরে তুই কান্তেয় হতকে এত ইমোশনল হই গেলি হয়েছে কি বাবা আপনি তো বলেছিলেন যে যেকোনো বিপদের সময় আপনি আমাদের পাশে থাকবেন আপনি উপাদ গমন করেছেন কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করতাম বাবা আপনি আমাদের মাঝে এখনো আছেন কবরে আপনি আমাদের সাথে থাকবেন কিন্তু বাবা দুনিয়াতেই তো আপনি আমাদের সাথে এখন আর নাই আমাদের ঘর বাড়ি মাজার খানকা ভেঙে এমনকি বাবা আপনার রমজা স্বরূপও ভেঙে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবা বাবা আপনি বলেছিলেন বিপদের দিনে আমাদের পাশে থাকবেন বাবা কিন্তু ওই ওহবিরা এই দেশের মানুষ আপনার রওজা শরীফে আগুন জ্বালিয়ে পুড়িয়ে কার করে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবা এখন কাইন্ডলি কি কোনো লাভ আমি মরার পরেই তো কবরের ভিটে জাহান আগুনে যে পোরা পড়ছি এই দুনিয়ার সামান্য আগুন মোর দ্বারে কিছুই মনে গরম মনে আছে আমার যেন জন্য গোসল আর এই আগুনে জাহান নামের আগুন আর কত বেশি গরম মোর যে গির্দে ফুসফুস সব বুঝিয়ে সারখার হয়ে গেছে আর তোরা কানতে আস দুনিয়ার আগুনের লেগে এতো কি শুই না বেডা এই কান্দাকাটি করা লাগে বাবা আমাদের এখন কি উপায় হবে আপনি নিজেই তো এখন জাহান নামে আসেন বাবা তাহলে আমাদের এখন কি উপায় হবে একটু বলে যান বাবা তুই আস তবু উপায় লিগে আমার নিজের উপায়ের কাম সারা আর তুই আস তোর দান দুনিয়ায় তো গোজা গাল গপ্প মারছি সবই আমার ধর্ম ব্যবসার স্বার্থে বলছি চোখ দুইটে বুঝে গেলে দুনিয়ার কেউ কারো না কবরে যদি একবার কেউ হান যায় এর মুরিদ গো বাসানো তো দূরের কথা নিজের হোক আর সামরা বাসানো রিকুল ফায়দা তোরা তো আইসু কোন জায়গার মূর্খ মুরি যা হরছো হরছো মাজার যেহেতু জল্লে পুরে গেছে আমার কবরে আইছে তকু আর কোনো লাভ নাই যার যার ঠিক কইরে যার যার নিজের আখের পথ গুছাব আমার দরবারে আইয়ে তগু কোন লাভ নাই আমার কোন লাভ নাই কথা কি আর বাবা তাইলে এতদিন আপনি আমাকে ধোকা দিয়েছেন বাবা আমি কি তোকে কবরে গালি টালি দিছি বাবা আমি তো নিরিবিলি আমার ধর্ম ব্যবসা চালাই গেছি তোরা যদি বুদ্ধিমানি হইতি তাহলে অবশ্যই আলিমার কাছে পরামর্শ নিতি আমি তো তোকে মতো কাস্টমারি তালাস করতাম যারা আলেম আমার কথা শুনবে না আমাদের সামান্য একটু গাল গপ্প আমাদের ভক্ত হয়ে যাবে যাই হোক দুনিয়ায় যা হাসিল করছি করছি আখেরা পুরোটাই বরবাদ হয়ে গেছে তোরাও সময় থাকতে

বাবা আমি খুঁজতে যাইয়া ছয়তানের ছবি খুঁজা পাইলাম বাগি গো